চাইছেন দেশের মানুষকে। আমরা এখানে যারা বসে আছি, আমরা সবাই সবাই বৈষম্য নিরসনের জন্য লড়াই সংগ্রাম করে আসছি। আমরা মনে প্রাণে বৈষম্যের অবসান চাই, কিন্তু আমরা এই হামলা, এই ঘটনার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি যে বৈষম্য আরো দেশের মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরছেন। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের রাজনীতির আজকে সারা দেশের মানুষ সবাই জানে কি হচ্ছে না না হচ্ছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে গ্রামের ওই পা ফাটা কৃষক উনিও জানেন বাংলাদেশে আজকে কি ঘটনা ঘটছে। আমরা দেখেছি তো স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, নব্বইয়ের গণ অভ্যুত্থান, পরবর্তী সময়ে রাজনৈতিক সরকার আমরা দেখেছি। নিশ্চয়ই রাজনৈতিক সরকার, সরকারের রাজনীতি থাকবে এবং রাজনীতি করবে এবং সরকার রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্র সরকার পরিচালনা করবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আজকে আজকের এই যে সরকার অভ্যুত্থানের পরে এই যে অরাজনৈতিক সরকারই বলি, এই সরকারকে দিনে দিনে স্বৈরাচারী সরকারে রূপান্তরিত হওয়ার জন্য যে সমস্ত কর্মসূচি এবং যে সমস্ত কর্মকাণ্ড দেশের বিভিন্ন অঞ্চলে আনাচে কানাচে ঘটনাগুলি ঘটছে, এই সরকারকে স্বৈরাচারী সরকার হিসাবে রূপান্তরিত করার জন্য কারা ষড়যন্ত্র চক্রান্ত করছেন দেশের মানুষ কিন্তু জানে। দেশের মানুষ জানে এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত করে বাংলাদেশের মানুষের সামনে পাওয়ার পাওয়া যাবে না। বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ মুক্তি চায়, বাংলাদেশের মানুষ মানুষ স্বাধীন সার্বভৌম সংবিধান চায়। আমরা সেই লড়াইটা অব্যাহত রাখবো। কাজেই এই সমস্ত হামলা মামলা করে ষড়যন্ত্র চক্রান্ত করে বাংলাদেশকে পিছন থেকে টেনে ধরে রাখা যাবে না। আপনারা হুঁশিয়ার হয়ে যান। বাংলাদেশের মানুষ কি পারে না পারে না, কি পারে কি পারে না আপনারা তো দেখেছেন, আবারও দেখবেন। কাজেই আমরা যারা গণতন্ত্রের বিশ্বাস করি, মানুষের মুক্তিতে বিশ্বাস করি, আমরা সবাইকে আবারও বলবো ঐক্যবদ্ধভাবে আমরা সজাগ থাকি, সমস্ত ষড়যন্ত্র চক্রান্তের জাল ছিন্ন করে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে বাংলাদেশ জাসদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি।
সুপ্রিয় সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখতে যাচ্ছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী, মানুষের ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আলম। আমি শাহিন আপাকে কিছু বলার আহ্বান করছি।
সম্মানিত সুধী, আজকের সমাবেশে যারা এসেছেন সবাইকে আমার শ্রদ্ধা জানাচ্ছি, বিশেষ করে সামনে যারা বসে আছেন আমাদের আদিবাসী ভাই। আসলে এই ঘটনার আমরা নিন্দা তো জানিয়েছি, তীব্র নিন্দা প্রতিবাদ করেছি, তো কয়েকটা প্রশ্ন আসে আমাদের মনে। প্রশ্নটা হলো যে যে কোনো একটি দল একটা দাবি করবে আর সেটা মেনে নিতে হবে, এটা এটা কিভাবে হতে পারে? কোনো প্রসেস, কোনো কনসালটেশন, কোনো আলাপ কিছু নাই। তারা এসে একটা দল দাবি করলো আর এমন একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় রাতারাতি পাল্টে গেল, সেটা আমাদেরকে আসলে খুব অবাক করেছে। তারপরে তো এই ন্যাক্কারজনক হামলার তো প্রতিবাদ, নিন্দা জানাবার আমাদের কাছে ভাষা নাই। আমরা আসলে জানতে চাই যে এত হিংসা, হিংস্র মনোভাব কোত্থেকে আসছে, কি কারণে আমরা আজকে ভিন্নতা গ্রহণ করতে পারছি না। আমাদের বাংলাদেশ একটা বৈচিত্র্যময় দেশ, সারা পৃথিবীতে আগের বক্তা বলে গেলেন যে আমরা এই ছবি সারা বিশ্বে দেখাচ্ছি, তারপরে তাদের উপরে এরকম নিপীড়ন করছি। এটা আমাদের সবার জন্য একটা লজ্জাজনক। আর মুখে তো বললে হবে না যে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু বলতে কিছু নাই, আমরা সবাই একই। এটা কিন্তু বাস্তব একদম উল্টো। বাস্তব চিত্র হলো যে আজকে বাংলাদেশে আমাদের মাইনরিটি সংখ্যা সংখ্যালঘু যারা, তারা আমাদের আদিবাসী হোক, ধর্মীয় সংখ্যালঘু, সবাই কিন্তু একটা আতঙ্কে আছে। হয়তো তাদের উপরে, সবার উপরে হামলা হচ্ছে না, কিন্তু মনে মনে তারা একটা আতঙ্কে আছে। এটাও কিন্তু আমাদের জন্য খুব লজ্জাজনক একটা ব্যাপার যে বাংলাদেশের নাগরিক হয়ে একটি জনগোষ্ঠী কেন ভয়ে থাকবে এই দেশে। আরেকটা কথা হলো যে আমরা অবশ্যই এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত চাই, যারা দোষী তাদের শাস্তি চাই। কিন্তু তার চাইতেও বড় প্রশ্ন আমার সরকারের কাছে, যেরকম ঘটনা যদি না ঘটে আপনাদের প্ল্যানটা কি? এইটা ঘটনা ঘটার আগে আপনারা এটা কি কি করছেন, আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন যে এটা যেন না ঘটে? আমরা সত্যি এটা জানতে চাই। আমরা আজ অব্দি শুনি নাই যে সম্প্রীতি নিয়ে একটা আলাপ করা, একটা জায়গায় জায়গায় ঘুরে তাদের যে একটা আস্থা ভেঙে গেছে, এই আস্থা ফিরিয়ে আনার তো কোনো কাজ আমরা দেখছি না। আপনারা জানেন কয়েক মাস আগে পার্বত্য চট্টগ্রামে কি বাজে একটা ঘটনা ঘটলো, যখন একটা শিক্ষক, যে ধর্ষণের অভিযুক্ত একটা শিক্ষককে নিয়োগ দেওয়া হলো এবং সে ধর্ষণ করতে গিয়ে ধরা পড়েছে এবং ওকে মানুষ পিটিয়ে মেরে ফেলেছে। তারপরে তো শয়ে শয়ে লোককে জেলে দিয়ে দিয়েছে। তো এই ধরনের আজকে নারীদের অধিকার, আদিবাসী নারী বলেন, সংখ্যাগরিষ্ঠ বা অন্য জায়গায়, তাদের উপরে নিপীড়ন, সহিংসতা অব্যাহত চলছে। আমরা এটা নিয়ে কি করছি? তাই আমি বলবো, একদম জোর গলায় বলবো যে অবশ্যই আমরা এটার অবসান চাই, কিন্তু আমরা কিভাবে এটা থামাবো? এই যে একটা ঘটনা ঘটবে, আমরা হইচই করবো, সমাবেশ করব, বলবো শেষ। এটাই কি নতুন বাংলাদেশের চিত্র আমরা দেখতে চাই? এইটাই কি যে সরকার এসছে বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে, সেই সরকারের সামনে এত বড় বৈষম্য হবে? আমরা খুবই হতাশ। সত্যি বলতে গিয়ে আজকে আমরা বিক্ষুব্ধ, আমরা দুঃখিত এবং আমরা হতাশ যে এই সরকারের কাছ থেকে আমরা এটা আশা কখনো করি না। কারণ প্রকাশ্যে বারবার বলা হচ্ছে যে এটা একটা বৈষম্য বিরোধী একটা সমাজ গড়ার জন্য এই সরকারটা এসেছে। আমরা খুব আনন্দিত হয়েছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন থেকে প্রতিবাদ করা হয়েছে, কিন্তু তাদেরকে আরো অনেক কাজ করতে হবে। এই মানুষদের, এই জনগোষ্ঠী, আমাদের আদিবাসীদের আস্থা ফিরিয়ে আনতে হবে। একটা ছোট্ট কথা বলে শেষ করি। আগের সরকারে আমরা আদিবাসী বলতে পারতাম না, আমাদের উপরে কড়া নিষেধ ছিল যে আদিবাসী কোনো ডকুমেন্টে লেখা যাবে, মুখে প্রকাশ করা যাবে না, বক্তব্য। তো এখনো তাই। এটাই কি বৈষম্য বিরোধী আন্দোলনের ফল যে এখনো আমরা আদিবাসী বলতে পারবো না? কেন? ওরা কি দোষ করেছে? ওরা নিজেকে আদিবাসী যখন বলে, আমরা কে ওদেরকে এটা না করার? আমাদেরকে কে অধিকার দিয়েছে যে আমরা এটা ওদেরকে আমরা আদিবাসী বলবো না? এটাই আমার প্রশ্ন সরকারের কাছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং এই সংগ্রাম, এই আন্দোলন এবং আদিবাসী আমাদের ভাই বোন যারা আছে তাদের পাশে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, আপনারা জানেন।